এই প্রচণ্ড গরমে একটু পাতলা ঝোল খাওয়াই কিন্তু ভালো। আজকে যে রেসিপিটি তৈরি করে দেখাবো সেটি হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে ঝিঙে আর আলু দিয়ে পাতলা ঝোল। তো কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমার আজকের এই রেসিপিটি আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে রেসিপি শুরু করা যাক। এখানে আমি ঝিঙে নিয়েছি, ঝিঙের খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। ঝিঙের খসখসে যে আবরণটা থাকে সেই আবরণটা অবশ্যই ফেলে দিবেন, তা না হলে কিন্তু খেতে ভালো লাগে না। অনেকেই আছে বটি দিয়ে আঁচড়িয়ে আঁচড়িয়ে খোসাটা ছাড়ায়, তখন কিন্তু এতটা প্লেন হয় না, খেতেও কিন্তু দারুণ হয় না, মুখে কেমন খসখসে একটা ভাব লাগে। সেজন্য কিন্তু এভাবে একটু করে নেবেন, তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। তো আমি কিন্তু ট্যাংরা মাছ দিয়ে রান্না করব, যেহেতু দেশি ছোট ট্যাংরাগুলো, সেক্ষেত্রে সবজিগুলোকে খুব বেশি বড় করে কাটছি না, দেখতেই পাচ্ছেন পাতলা করে কেটে নিয়েছি। এবার একটি পাত্র বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এখানে 2.5 টেবিল চামচ তেল আছে। তেলটা গরম হয়ে গেলে ব্যবহার করব মশলাগুলো। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা ব্যবহার করব আমি 2 টেবিল চামচ। রসুন বাটা ব্যবহার করব হাফ চা চামচ। আপনি যদি আমার পরিমাণ অনুযায়ী রান্না করেন তাহলে অবশ্যই এই পরিমাণটা মেনটেন করে তারপরে রান্না করবেন। এখানে আমি লবণ দিয়েছি 1 চা চামচ পরিমাণে, অবশ্যই টেস্ট অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। এই পর্যায়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চা চামচ পরিমাণে। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো 1.5 চা চামচ পরিমাণে। জিরা গুঁড়ো ব্যবহার করেছি হাফ চা চামচ পরিমাণে এবং মরিচ গুঁড়ো ব্যবহার করেছি 1 চা চামচ পরিমাণে। অবশ্যই মরিচটা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, আপনি ঝাল খেতে পছন্দ করলে বাড়িয়ে দিতে পারেন। ঝিঙের তরকারি একটু পাতলা হবে, সেই জন্য কিন্তু পেঁয়াজ বাটাটা একটু বাড়িয়ে দিতে হবে, তা না হলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। মশলাটা কষানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। মশলাটাকে আবারও কষিয়ে নিচ্ছি, ঢেকে দিয়ে একটু কষিয়ে নেব। যারা এখনও পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন তেলটা ভেসে উঠেছে। তেলটা ভেসে উঠলেই বুঝতে পারবেন যে আপনার মশলাটা কষানো কমপ্লিট। তো এই পর্যায়ে আমি ব্যবহার করব আগে থেকে সেদ্ধ করে রাখা আলু এবং মাছগুলো।
দিচ্ছি মাছগুলো। মাছগুলো কিন্তু খুবই তরতাজা ছিল। আমি অবশ্য লাইভে দেখিয়েছিলাম আমার মাছগুলো কতটা তরতাজা ছিল, একদম নদীর ট্যাংরা। চাইলে কিন্তু এইরকম ট্যাংরা দিয়ে আপনি ঝিঙে দিয়ে কিন্তু ঝোল করতেই পারেন, অসাধারণ হয় খেতে। মাছটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবার ব্যবহার করছি সেদ্ধ করে রাখা আলু। মাঝখানে কিন্তু একটু ফাটিয়ে দিয়েছি, তাতে করে মশলাটা ভালোভাবে ঢুকে যাওয়ার জন্য। এই পর্যায়ে সামান্য পানি ব্যবহার করব এবং ভালোভাবে কষিয়ে নিব। ঢেকে দিয়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এই পর্যায়ে ব্যবহার করব পানি। পানিটা ব্যবহার করব একটু সামান্য পরিমাণে, কারণ হচ্ছে ঝিঙে থেকে অলরেডি পানি ছাড়ে, সেই জন্য কিন্তু পানিটা আন্দাজ করে দিতে হবে, তা না হলে কিন্তু আপনার ঝোলটা বেশি পাতলা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমি পানি এখানে ব্যবহার করছি 1 কাপ পরিমাণে। আমার তরকারির পরিমাণটা কিন্তু মোটামুটি ভালোই ছিল, একটা বোল ভরে গিয়েছে আমার তরকারি দিয়ে। তো সেক্ষেত্রে আমি কিন্তু পানি মাত্র ব্যবহার করেছি 1 কাপ পরিমাণে, আর পানি ব্যবহার করা যাবে না। ঢেকে দিয়ে পানিটাকে ফুটিয়ে নেব ভালোভাবে। পানিটা ভালোভাবে ফুটে এসছে। এই পর্যায়ে ব্যবহার করব ঝিঙেগুলো। ঝিঙেগুলো আগে দেবেন না, তার কারণ হচ্ছে ঝিঙে সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো ঝিঙেটা দিয়ে একটু মিক্স করে নিচ্ছি, তারপর ঢেকে রান্না করব। এই তরকারিতে চাইলে আপনারা কিন্তু কাঁচামরিচ ফালিও ব্যবহার করতে পারেন, তাহলে সুন্দর একটা ফ্লেভার বের হয়। আর না দিলেও কোনো সমস্যা নেই। আমার তরকারিটা মোটামুটি হয়েই এসছে। আবার একটু ঢেকে দিলাম, লবণটা টেস্ট করে নিয়েছি, আলহামদুলিল্লাহ লবণটা পারফেক্ট ছিল। তো এই পর্যায়ে তরকারিটাকে নামিয়ে নিব, আর ঝোল শুকানোর প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছেন ঝোলের থিকনেসটা কেমন আছে। নামানোর পরে কিন্তু আরেকটু টানবে, যেহেতু আলু ব্যবহার করা হয়েছে। তো খেতে কিন্তু এটা দারুণ লাগে, চাইলে আজই তৈরি করতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।